So boss, আজকের কন্টেন্ট হবে the biggest market in Kolkata Barabazar.
এখন গজা খাচ্ছি আমি আর আমার বাগনা আর বাপ আর মা।
জাস্ট কিন্তু বেসিক্যালি এক্ষুনি গাইস নামলাম আমাদের শিয়ালদা স্টেশন। সো এখন আমি আছি শিয়ালদা স্টেশন থেকে যাবো আমাদের কাছে Kolkata the biggest market in Barabazar. Barabazar guys যেতে গেলে তোমাকে কিন্তু ফার্স্ট টাইম নামতে হবে শিয়ালদা স্টেশন। সো শিয়ালদা স্টেশন থেকে গাইস পাসিং হয়ে কিন্তু এখানে বাস ধরতে হবে। বাস কিন্তু জাস্ট 10 টাকা লাগবে। চলো জাস্ট দেখাবো A to Z একদম গাইস। গাইস জাস্ট কিন্তু আমি এখানে শিয়ালদা স্টেশন থেকে পাসিং হচ্ছে গাইস, এবং পাসিং হয়ে কিন্তু আমি যাচ্ছি ঠিক যে বাস, সেই বাসে গাইস উঠবো, জাস্ট দেখো। এবং এক্ষুনি আমি দেখো শিয়ালদা স্টেশন থেকে কিন্তু পাসিং নিয়েছি এবং ঠিক এই মুভমেন্টে হাঁটবো। তো গাইস এই রাস্তাতে কিন্তু ঠিক সামনে 5 মিনিট পথ, ওখান থেকে কিন্তু বাসে উঠবো, জাস্ট দেখো। আপনি যে কোনো লোকেশন থেকে আসতে চান তো ফার্স্ট টাইম আপনাকে নামতে হবে শিয়ালদা স্টেশন। সো সেখান থেকে কিন্তু ঠিক 5 মিনিট পথ পায়ে হেঁটে পুরো স্ট্রেট লাইন। সো সামনে কিন্তু আমাদের বাস স্টপেজ, জাস্ট উঠবো দেখো। হ্যাঁ, তো গাইস ফাইনালি কিন্তু আমি এসেছি, জাস্ট দেখো এটা হচ্ছে বাস স্টপেজ। সো এখান থেকে আপনি যে কোনো লোকেশান, আপনি ফল মানে মেছুয়া মার্কেট বা বড়বাজার গাইস মার্কেট, যে কোনো লোকেশানে কিন্তু আপনি এইখান থেকে আপনাকে উঠতে হবে। এবং ঠিক সামনে গাইস 10 মিনিট পথ, এবং বাসে আপনার ভাড়া নেবে গাইস জাস্ট 10 টাকা। ওকে, ফাইনালি কিন্তু জাস্ট নামলাম গাইস বড়বাজার যে পুলিশ স্টেশন দেখতে পাচ্ছ। সো এক্ষুনি আমি গাইস জাস্ট নামলাম। সো এখান থেকে আমি যাবো একদম এক্স্যাক্টলি আমাদের যে মার্কেট, তো হাঁটতে হাঁটতে কিন্তু আমি যাচ্ছি এক্স্যাক্টলি যে আমাদের মার্কেট। তো আজকে A to Z কিন্তু জাস্ট এই কন্টেন্ট অবশ্যই থাকবে, জাস্ট দেখো, জাস্ট শেষ পর্যন্ত গাইস দেখো, সব কিছু থাকবে। ওকে, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমাদের গাইস বড়বাজারের যে মার্কেট হোলসেল গাইস পাইক আছে। সো এখন আমরা জাস্ট একটা দোকানে ঢুকবো, দেখবো কেমন লেটেস্ট গাইস কানেকশান। ওকে,
ছোট আসবে না একদম পুরো।
বডি আপনাকে বডি সাদা চাই।
হ্যাঁ, মোটামুটি কালারটাও বেস্ট আছে, বুঝলাম না?
ওয়াস ফাইনালি কিন্তু এসছি নাইটি গাইজ, হোলসেল কাপড়, ঠিক আছে? তো এখানে আমি এসছি, দেখছি best best quality, special price, মানে ডিজাইন কালার, ঠিক আছে? তো কাপড়টা কিন্তু বেস্ট এবং দামটাও কম। দেখো
পর্দা দু রকম রেঞ্জ নিন না,
মালটা খুব ভালো,
মালের ডিমান্ড আছে দাদা। দেখুন, আপনি 2-3 বান্ডেল নেবেন, আপনাকে এরকম মাল দিব কি আপনি বিক্রি করে তাড়াতাড়ি আসবে না, সেটা লাভ। দু বান্ডেল বিক্রি করলে কি লাভ হবে?
সে তো রাইট, একদম রাইট। হ্যাঁ, মনু
একটা পিসের মধ্যে একটা নাইটি,
একটার মধ্যে একটা, 12টার মধ্যে 12টা হবে, বুঝছো?
হ্যাঁ 12 পিস আছে, 4 কালার আছে, 3-3 পিস করে।
কোনে উঠে দেখ, সামনে দেখ, এই দেখ, দেখ কাটা এখানে উঠে, এই কাজটা সেই
কোনে যাবে বাবু? ওটা এখানে লাগিয়ে। আচ্ছা কোনটা? এটা আর এটা।
হ্যাঁ, বিলটা কত দেন ভাই?
এগুলো বিল দে তো वहाँ से।
আমরা তো আজকে আবার আসবো।
মাল এরকম দিব আপনার বিক্রি হলে তাড়াতাড়ি আসবে।
কন্টিনিউ আসবো দাদা, বুঝলেন? এখানে
ওখানে রেখে ওখানে রেখে।
এইবারে একটু একটু কমায় নিন আপনি, এইবারে মাল তো ভালো মাল তৈরি করো না। হ্যাঁ एकदम भाई ना थोड़ा কমিয়ে।
दादा देखिए, हम 20 बोल के 15 करता मजा नहीं आएगा। फिक्स रेट में दुकानदारी देगा ना आप हमारा विश्वास पे आएगा हमारा पास। আর চুড়িদার পিস লাগবে, চুড়িদার পিস भी আছে।
এই দেখুন বিলটা।
হ্যাঁ, শাড়ি শাড়ি বাইরে পাবেন।
দিচ্ছে দাদা, সব টোটাল করে দিচ্ছে।
ও আগে দোকান।
ও
আজ 22 তারিখ না? শুধু
সাইডটা একটু
800 টাকা লোক
চেক করছে দাদা। কবে আছে মোট?
পিস না, ওই ও 24 পিস হবে।
মোট টোটাল?
হ্যাঁ,
আচ্ছা
কত এটা?
এটা আমি বলে দিচ্ছি। এ কপিস আছে সরাতো,
দেখুন দেখুন ডিজাইন বেশ।
গুনে দে না।
ওটা ওটা এখানে রাখো, এখানে
দিন
ওটা এখানে এই তো তোমার এখানটা রাখা আছে, এটা রাখা আছে।
রাখো। ও একটা গাছ নেবো আর ইচ্ছে মানে
এই তো একটা রেখেছি, এবার এগুলো নাও, এগুলো কটা নেবে দে, এটা দে,
দিন, এটা গুনে দিচ্ছি পুরো।
ও হাত দাও, হাত দাও, হাত দাও। কোনটা কোনটা নেবে?
দিন পুরো মালটা দিন।
দেখতে ওনা দেখতে দে।
না, এই ও ঢুকতে শুয়ে পড়ে যা, ওর যা কাজ, শুয়ে শুয়ে পড়ে বাচ্চা কাচ্চা
ভালো।
দাও যেটা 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 এখানে
ওখানে বাচ্চা নাকি
বিভিন্ন ডিজাইন আছে।
সব আলাদা ডিজাইন, কারোর সাথে কারো মিলে আসবে না। দেখেছো উপরবেলা বানিয়েছে কত সুন্দর একটা একটা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তোমার এখানে একটা বান্ডিল রাখা আছে, এই যেখানে একটা বান্ডিল রাখা আছে,
তোমার ডিজাইন আছে দেখুন।
এগুলোটা সরা। এই তো এগুলো দে, এই দেখো, এই যে নতুন, এই দেখো, এই তো ওই মাল নাও না, ওই যে ওগুলো যেগুলো বাঁচেনি সেটা সরিয়ে দিয়েছি।
এইরকম মাল
এই দেখো নতুন মাল, এই নাও, দেখেছো মাল?
এটা নিন, এইটা গাছটা নিন।
এই দেখো মাল দেখছো না, খালি ওদিক ওদিক করছো। দেখো, হ্যাঁ
কালকে খেলে দিই।
দেখুন
এই নাও, এই মাল দেখো, এসব হলো নতুন বুটিকের মাল, বুটিক।
এটা দেখুন,
হ্যাঁ না,
নিন প্রিন্টটা নিন, ছোট বড় সব প্রিন্ট আছে।
আরো দে, এ যা और দে মেরে বাচ্চা। হ্যাঁ,
ম্যাঙ্গো আসেনি, জামও আসেনি।
সানলে জোতনা আপনি নেবেন।
না ওখানে।
10টা 59।
বাহ, ওটা ফুলটা দেখো সুন্দর। এ তোমার মুরব্বি ফুরব্বি নেই ওদিকে? আচ্ছা, আমার থেকে নিয়েছেন কি?
না না না, দেখি দেখি দেখি
আমার থেকে না নিলে থাকবেন। আরে বাবা রে,
না
হ্যাঁ নে এগুলো নে হাজার।
পার্টি তো আমাদের প্রবলেম নেই, পার্টি আমাদের প্রবলেম।
আরে বাহ, তুই মাল দে তো, এরা সব কি হয়ে গেছে,
কি কোম্পানি ওটা?
দিন এখানে দিন, আমি
সব সব একই মাল, আমি ভুল কোনো। এই যে দাদা এসছে, এইবার ছবিটা না ওখানে ডিলিট করে দাও।
দিন।
গাইস ফাইনালি কিন্তু অবশেষে অনেকগুলো মাল কিনলাম। হ্যাঁ, তো পিছনে অনেক মুটে এখনো মাল নিয়ে আসছে। সো আমি কিছু মাল নিয়ে এখান থেকে এখন মার্কেট থেকে বার হচ্ছি।